জেলায় উদ্ধার আবারও বিপুল পরিমাণ মাদক, ছ কোটি টাকার হিরোইন উদ্ধার, পলাশীপাড়ায় গ্রেফতার দুই। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. সম্প্রতি বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপিত হয়েছে জেলার নানা প্রান্তে, অথচ বাস্তবের চিত্র অন্য কথা বলছে। সম্প্রতি নদিয়ার ধুবুলিয়ার কাছে একটি প্রাইভেট গাড়িতে তল্লাশির সময় পুলিশ বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও খবরের শিরোনামে নদিয়া জেলা। উদ্ধার হলো প্রায় ছ কোটি টাকার হিরোইন। পুলিশ সূত্রের খবর, গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে পলাশীপাড়ার পোতারপাড়া বাসস্ট্যান্ড এলাকায় তল্লাশি চালানোর সময় পলাশীপাড়া থানার পুলিশ দুই সন্দেহভাজন যুবককে ওই এলাকায় দেখতে পায়। তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করলে তাদের কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে বলেই জানা যাচ্ছে। তারপর তাদের হাতে থাকা দুটি প্যাকেট পুলিশ তল্লাশি চালালে তাদের চক্ষু চড়ক গাছ অবস্থা হয়। দেখা যায় দুটি প্যাকেটের ভেতর রয়েছে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক হিরোইন, যার আনুমানিক বাজার মূল্য ছ কোটি টাকা। ওই দুই যুবককে গ্রেফতার করে পলাশীপাড়া থানার পুলিশ। ধৃতদের নাম সিরাজুল শেখ ও আবদুল্লাহ শেখ, বাড়ি নলদহ এলাকায়। উদ্ধারকৃত হিরোইনের পরিমাণ সাত কেজি পাঁচশো ন গ্রাম বলে পুলিশ সূত্রের খবর। পুলিশের ধারণা এই বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক তারা পাচারের পরিকল্পনায় ছিল। কিছুদিন আগে ওই এলাকা থেকে প্রায় তিন কোটি টাকার হিরোইন উদ্ধার সহ এক ব্যক্তিকে গ্রেফতার করার পরও সম্প্রতি এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধারে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের পলাশীপাড়া থানা এবং সর্বোপরি কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে নারকোটিক্সের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি যেটা আমরা গ্রহণ করেছি আমাদের এসপি স্যারের নেতৃত্বে, সেটা বজায় আছে। এবং তারই অঙ্গ হিসাবে গত রাতে আমরা সেখানে ওসি পলাশীপাড়ার নেতৃত্বে একটা টিম সেখানে দুজন লোককে তারা অ্যারেস্ট করেছে এবং তাদের কাছ থেকে একটা বিপুল পরিমাণ হেরোইন আমরা রিকভারি করেছি, প্রায় সাত কেজি পাঁচশো নয় গ্রাম। তো এবার সেখানের মধ্যে তাদের দুজনের নাম হচ্ছে সিরাজুল শেখ অ্যালিয়াস হ্যাবা এবং আবদুল্লাহ শেখ অ্যালিয়াস বাবু। এই দুজন এরা সেখানের মধ্যে আমাদের যে বড়নলদার যেটা আমাদের সেই বিভিন্ন সময়ের মধ্যে হেরোইনের জন্য যার নাম উঠে আসে, সেখানকার এরা একটা নটোরিয়াস একজন এলিমেন্ট। এবং এই যে হ্যাবা যে বলছি আপনাদের, এর আগের মধ্যেও আপনাদের স্মরণে থাকবে, কিছুদিন আগের মধ্যে আমরা এই তিন কেজি হেরোইন একটা আসাদুলের কাছ থেকে রিকভারি করেছিলাম। তখন সেই অর্থের মধ্যে তার কাছ থেকে এই নামটা আমরা সেখানের মধ্যে পেয়েছিলাম এবং সেই কেসেও সে ইনভলভ আছে। এবং তারপরে এখানে আমাদের এই কেসের মধ্যেও আমরা ওকে একদম মানে সেই হাতার মধ্যে একদম রেড হ্যান্ডেড সেখানের মধ্যে আমরা ক্যাচ করেছি এই টোটাল মালটা। এবং আমরা সেখানের মধ্যে যতটুকু প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি, যে এই মালটা কোনো জায়গার মধ্যে সে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল। তো আমাদের সেখানের মধ্যে এসডিপিও তেহট্ট, সিআই নাকাশিপাড়া, ওসি পলাশিপাড়া সবাই মিলে সেখানের মধ্যে যা আমরা সেখানের মধ্যে নার্কোটিক্সের যা প্রসিডিওরাল যেগুলো অঙ্গ আছে সেই সমস্ত কিছু আমরা সেগুলোর মধ্যে কমপ্লিট করেছি।
বলছি, এদেরকে কোথা থেকে ধরা হয়েছে?
এদেরকে পটারপাড়া বাস স্ট্যান্ড বলে, সেখানের মধ্যে পটারপাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে ধরা হয়েছে।
পোতারপাড়া বাস। মানে এরা কি বাইকে যাচ্ছিল না দাঁড়িয়ে ছিল ওখানে?
না, দাঁড়িয়েছিল। আমি বললাম যে ওরা হ্যান্ড ওভার করার জন্য এ করছিল একটা, এবং এটার মধ্যে আমাদের সম্পূর্ণটাই সেখানে গোপন সূত্রে আমরা খবর পেয়েছি। কেননা এই বিপুল পরিমাণ যেটার মধ্যে মানে একটা ইনগ্রেডিয়েন্টস, এটার মধ্যে মানে নিয়ার অ্যাবাউট আপনি ধরে নিন এর ছ কোটি টাকা এর মার্কেট ভ্যালু আছে। তো এরকমভাবে তো এর মার্কেট এরকমভাবে ওপেন মার্কেট হয় না, কিন্তু যতটুকু সেখানের মধ্যে আমাদের আমাদের এই কর্মের সূত্রে বা সেখানের মধ্যে নার্কোটিক্সের যা ইয়ে আছে সেই অনুপাতের মধ্যে আমরা এক্সপেক্ট করছি এর আনুমানিক বাজার মূল্য প্রায় ছ কোটি টাকার মতো। তো এই বিপুল পরিমাণ সামগ্রী সেখানের মধ্যে সোর্স নেটওয়ার্ক খুব ভালো সোর্স নেটওয়ার্ক ছাড়া হয় না। তো তা সেই জন্যই সেখানের মধ্যে আমাদের সোর্সের মাধ্যমে সেখানে আমরা এ করতে পেরেছি যে এরকম দুজন ব্যক্তি সেখানের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তারা একটা মাল সেখানের মধ্যে হ্যান্ড ওভার করার জন্য সেখানের মধ্যে চেষ্টা করছে। তারপরে আমরা সেখানের মধ্যে যা প্রসিডিওর করে তাদেরকে অ্যারেস্ট করেছি।
বলছি।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে, বারবার প্রচুর পরিমাণে এই সমস্ত বস্তু উদ্ধার হচ্ছে, এইগুলো অ্যাকচুয়ালি আসছে কোথা থেকে? তারা কি স্বীকার করছে কেউ? কোথা থেকে আসছে এগুলো?
না, এখানের মধ্যে আপনারা সেখানে এই যে বাজারটা, সেটার মধ্যে কিছুদিন আগের মধ্যেও আপনাদের যদি স্মরণে থাকে, প্রায় ছয় থেকে আট মাস আগেও আমরা ঝাড়খণ্ড থেকেও দুজন লোককে ধরে নিয়ে এসেছিলাম। তো এবার এর যে বিভিন্ন রকম ট্রানজিট রুট আছে, এটার মধ্যে শুধু কোনো একটা জায়গার মধ্যে বললে পরেও সেখানের মধ্যে এ হবে না, সেখানের মধ্যে কিছু আদার স্টেটের মধ্যেও মানে সেখানের মধ্যে ইনভলভ আছে, ঝাড়খণ্ড আছে, মণিপুর আছে, এরকম বিভিন্ন স্টেটের মধ্যে থেকে সেখানে আমরা এ করি। তো যাই হোক, এখানের মধ্যে কোথা থেকে আসছিল এই মালটা বা এরা কোথা থেকে সেই জিনিসটাকে প্রকিওর করেছে, তো সেটাকে আমরা এদেরকে রিমান্ডে নিয়েই সেখানের মধ্যে আমরা বলতে পারবো।